সবাই মিলে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? সেটা যদি আবার হয় পিকনিকের মতো, তাহলে তো আর দেখতেই হয় না। তো আমরাও ঠিক করলাম যে আজকে রাত্রে আমরা একটু পিকনিকের মতো করব। সেই জন্য আজকে আমরা বাড়ির ছাদের মধ্যে চিকেন রান্না করছি। তো সেই জন্য কড়াইতে তেল নিয়ে লঙ্কা আর জিরাটা দিয়ে দিলাম। লঙ্কাটা না তাতেই আমরা রসুনটা দিয়ে দিয়েছি, সেই জন্যে দেখো কত ফেনা হয়ে গিয়েছিল। এরপর রসুনটা লাল লাল ভাজা হয়ে যেতে পেঁয়াজটাও ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যেতে আদাটাও দিয়ে দিলাম। এর আদাটা ভাজা হয়ে গেলে এখানে আমি টমাটো কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। বললাম না পিকনিকের মতো হচ্ছে, তো সেই জন্য আমরা সবাই মিলে 100 টাকা করে চাঁদা দিয়েছিলাম, সেই পয়সায় মাংসটা নিয়ে আসছি। তারপর এখানে মশলাটা ভালোভাবে কষানোর জন্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। কে পিকনিক করছি সেটা তো বলাই হলো না, আমরা ছজন মিলে পিকনিক করছি। এখানে আমার ছোট ছোট পুচকু পুচকু দুটো ভাগ্নি আছে, আমার দিভাই আছে আর জিজু, আর আমি আমার হাজব্যান্ড তো আছি। আমরাই দুজনে রান্নাটা করছি। এখানে লঙ্কা আর হলুদটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলার মধ্যে আর জল দেব না, এরই মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা সব জায়গায় মিশানো হয়ে যায়। আর আজকে আমরা যে চিকেনটা রান্না করছি এটাতে কোনো জলই দিচ্ছি না, পুরোটাই জল ছাড়াই রান্না করব। ভালোভাবে নাড়া হয়ে গেছে, এরপর এর মধ্যে আমরা ঢাকা দিয়ে দেব। রান্নাটা পুরোটাই ঢাকা দিয়ে দিয়েই করে নেব। এখানে আবার ঢাকনাটা খুলে নিয়েছি, দেখো ঢাকাটা খুলে নিতেই কতটা জল বেরিয়ে গেছে, আমরা কিন্তু একটুও জল দিইনি। এরপর আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবেই ঢাকা দিয়ে দিয়েই আজকে রান্নাটা করব। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর আজকে আমরা এই চিকেন কষাটা দিয়ে কেউ ভাত খাইনি, সবাই মুড়িই খেয়েছিলাম, কারণ সব দিনই তো ভাত খাই। ভাবলাম আজকে ভাত খাবো না, মুড়িই খাবো। তো দেখো এখানে আমাদের আবারও ঢাকা খুলে নেড়ে নিচ্ছি, অনেকটা জল বেরিয়ে গেছে। আর বেশি ঢাকা দেবো না, আর একবার ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখো এই যে জলটা বেরিয়েছে, আর ঢাকা দেবো না, এরই মধ্যে এবার কষতে থাকবো।
দেখো এখানে চিকেনটা প্রায় কষাই হয়ে গেছে, হালকা হালকা তেল ছাড়তে লেগে গেছে। তো ওই সাইড থেকে বাচ্চাগুলো বলছে মামা আমাকে এক পিস দাও বলে ওদেরকে দেওয়া হলো। তারপরে আবার ধনে পাতা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আর এখানে ছোটো ভাগ্নিটা ছিল, সে তো ঝাল খায় না, কিন্তু চিকেনের ঝালটা খেয়ে নিচ্ছে। তো ভাত দিয়ে যদি কিছু একটু ঝাল হয়ে যায় সে তো আর ভাতই খাবে না, চিকেনের বেলা সে ছাড়বে না। বাড়ির সকলের সাথে কে কে পিকনিক করতে ভালোবাসো কমেন্টে জানিও।